কালজয়ী সাহিত্যিক এবং ঔপন্যাসিক অদৈত মল্ল বর্মনকে মানুষ মনে রেখেছেন তার কর্ম এবং কৃতিত্বের জন্যে। কথাটি বলেছেন মন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার অদৈত মল্ল বর্মনের একশো এগারোতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যভিত্তিক সেমিনারের আয়োজন করা হয়। রামঠাকুর কলেজের উদ্যোগে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন। রামঠাকুর কলেজের মুক্তমঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। সেমিনারে আলোচনার বিষয়বস্তু ছিল অদৈত মল্ল বর্মনের সমাজ ভাবনা। মন্ত্রী সুধাংশু খুব সুন্দরভাবে সাহিত্যিক এবং ঔপন্যাসিক অদৈত মল্ল বর্মনের জীবনের বিভিন্ন দিক এবং আজও তার প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ক্ষণজন্মা সাহিত্যিক ঔপন্যাসিক অদৈত মল্ল বর্মনজির চরণতলে সম্মান জানাচ্ছি এখানে উপস্থিত সবাইকে। জন্ম আর মৃত্যু এটা একটা চিরন্তন সত্য ঘটনা মানব জীবনে। জন্মিলে মরিতে হবে, কে কোথা অমর রহে। এই পৃথিবীতে আমরা যারা জন্মগ্রহণ করেছি আমরা কেউ অমর থাকবো না। প্রকৃতির নিয়মে একদিন সবাই মারা যাব। প্রতিদিন লাখ লাখ সন্তানের জন্ম হচ্ছে, আবার লাখ লাখ মানুষের মৃত্যু হচ্ছে। কিছু মানুষের জন্ম আর জন্মদিন থাকে না, সেটা কালক্রমে আবির্ভাবে রূপান্তরিত হয়। কারোর জন্ম মানুষের অন্তরে জন্ম নেয়, আবার কিছু মানুষ জন্মগ্রহণ করে শৈশব কৈশোর পেরিয়ে যৌবন পেরিয়ে বৃদ্ধ হয়ে একসময় মারা যায় প্রকৃতির নিয়মে। কিছুদিন পরিবার সমাজ মনে রাখে, স্বাভাবিক কারণে পরে ভুলে যায়। আর কিছু মানুষকে মানুষ ভুলতে চায় না, তাদেরকে সারা জীবন অন্তরে বহন করে, অন্তরে জায়গা দিয়ে চিরদিন স্মরণ করতে চায়।
C N E T V, channel for news and entertainment.